চলমান লা লিগায় তাদের দ্বিতীয় ম্যাচটি খেলতে মাঠে নেমেছিল রিয়াল মাদ্রিদ, যেখানে তাদের প্রতিপক্ষ ছিল রিয়াল ভ্যালেদিদ। এদিন রিয়াল মাদ্রিদ তিন শূন্য গোলের একটি বড় ব্যবধানে জয় পায়, যেখানে গোলগুলো করেন ভালভার্দে, Brahim দিয়াজ এবং Endrick. তিনজনের গোলই ছিল দেখার মতো। ফেদে ভালভার্দে ডিবক্সের বাইরে থেকে বুলেট শটের মাধ্যমে গোলটি করেন। এডার মিলিতাও Brahim দিয়াজকে পাস দেয়, সেইখান থেকে Brahim দিয়াজ সেইখান থেকে একটি অসাধারণ রান মেক করে এবং গোলকিপারকে বোকা বানিয়ে স্কোর করে। Brahim দিয়াজের কথা আলাদাভাবে বলতে হয়, তাকে ঊনসত্তর মিনিটের সময় মাঠে নামানো হয়। মাঠে নেমেই তিনি একটি গোল এবং একটি অ্যাসিস্ট করেন। কি অসাধারণ, তাই না? আর এদিন তো Endrick রেকর্ডই করে ফেলেন। লা লিগায় অভিষেক ম্যাচেই মাত্র দশ মিনিটের মধ্যে গোল করেন Endrick. বলতে হয় ছেলেটা আসলেই অসাধারণ। Endrick অভিষেক ম্যাচেই মাত্র দশ মিনিট পেয়েও স্কোর করে ফেললেও ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে এখনও দেখা পাননি গোলের। এদিন যেন ম্যাচে আধিপত্য ছিল ব্রাজিলিয়ানদের, যেমন এডার মিলিতাও অসাধারণ পারফরমেন্সের সাথে সাথে একটি অ্যাসিস্টও করেন, রোদরিগো একটি অ্যাসিস্ট করেন, এন্ড্রিকও একটি গোল করেন এবং ভিনিসিয়াসের পারফরমেন্স ছিল অসাধারণ। কিলিয়ান এমবাপ্পে কি তৃতীয় ম্যাচে গোলের দেখা পাবে লা লিগায়? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন কমেন্ট বক্সে এবং ফুটবলের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।